হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ সবল আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কলকাতা নাইট রাইডার বা কেকেআরদের নিয়ে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার বা কেকেআরের এই মরশুমে সাফল্য কিন্তু অনেকটাই নির্ভর করে থাকবে দুটি বিদেশি প্লেয়ারের ওপর, বা এমনটাও বলা যেতে পারে তিনজন বিদেশি প্লেয়ারের ওপর কেকেআরকে নির্ভরশীল হয়ে থাকতে হবে। তবে এই তিনজনের মধ্যে দুজনকে এই টিমে রাখা আবশ্যক, তাহলেই কিন্তু কেকেআরের 2025-এর পারফরমেন্স অনেকটাই ভালো হতে পারে। এমনও হতে পারে 2025-এ কেকেআর আবার চ্যাম্পিয়নও হতে পারে। তো সেসব তো ভবিষ্যতের কথা। তবে এখন আমরা জেনে নেব সেই তিনজন প্লেয়ার যাকে ছাড়া কলকাতা নাইট রাইডার এই 2025-এর পারফরমেন্সের কথা আমরা ভাবতে পারি না, সেই তিনজনের নাম আমরা জেনে নেব। এই তিনজনের মধ্যে প্রথমেই যার নামটি আসছে তার নাম হলো স্পেন্সার জনসন। এই স্পেন্সার জনসনের বিরাট একটি ভূমিকা থাকতে চলেছে 2025-এর আইপিএলে কেকেআরের টিমে। গত বছরে আপনারা সবাই জানেন, গত বছরে এই কলকাতা নাইট রাইডারের টিমে ছিল মিকেল স্টার। গত বছর মিকেল স্টারের গ্রুপ স্টেজটা তো একেবারেই স্বাভাবিক বা সাধারণ গিয়েছিল, মানে এক কথায় বলতে গেলে মিকেল স্টারের পারফরমেন্স স্টার সুলভ যায়নি। তবে অন্যদিকে বলতে হবে কেকেআরের বাদবাকি বোলাররা বেশ ভালো পারফরমেন্সই করেছিল। মিকেল স্টারের খারাপ ফর্ম গেলেও বাদবাকি প্লেয়াররা সামলে নিয়েছিল। এরপর মিকেল স্টার যখন ফর্মে ফিরল, দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে সে একাই বের করে নিয়ে আসলো। তো শেষের দিকে মিকেল স্টার তার পারফরমেন্স অনেকটাই শুধরে নিয়েছিল বলা যেতে পারে। তবে এবছর অর্থাৎ 2025-এর আইপিএলে মিকেল স্টারের বদলে টিমে কে কে রয়েছে তার নামটা আমি আগেই বলেছি, তাও আরেকবার বলছি, স্পেন্সার জনসন। শুধু তাই নয়, মিকেল স্টারের বদলে এই জনসন এবার কিন্তু অস্ট্রেলিয়ার টিমেও থাকছে। তো মোদ্দা কথা হলো, এই কেকেআর টিমে 2025-এ স্পেন্সার জনসনই হতে চলেছে একজন হিরো, মানে এখনও পর্যন্ত এটাই ধরে নেওয়া যেতে পারে। তবে খেলার মাঠে পারফরমেন্স কীরকম হবে সেটা কিন্তু সঠিকভাবে বলা যেতে পারে না, কারণ কেকেআর টিমে বিদেশি ফাস্ট বোলারদের কথা যদি উল্লেখ করা হয়, কেকেআরের টিমে প্রথম চয়েস ছিল অ্যান্টিক নরকিয়া। তবে বর্তমানে তার যে শারীরিক অবস্থা, সে আদেও আইপিএল খেলতে পারবে কিনা এই বিষয় নিয়ে কিন্তু একটু সন্দেহ থেকে যাচ্ছে। আর যদিও বা সে আইপিএল খেলে, তাহলে আমরা সেই পুরনো ছন্দে তাকে ফিরে পাবো কিনা এটাও কিন্তু বলা যেতে পারে না। তো সেই কারণে কেকেআর টিমে এমন একজন বোলার দরকার যে নতুন বলেও সুইং করিয়ে দেবে পাওয়ার প্লেতে এবং ডেথ ওভারও এফেক্টিভ হতে পারবে। এই দুটি ক্রাইটেরিয়া কিন্তু স্পেন্সার জনসন পূরণ করে, কারণ মিডিল ওভারে কেকেআরের কিন্তু সেরকম কোনো চাপ নেই। হর্ষিত রানাও মিডিল ওভারে দারুণ বোলিং করতে পারে। এছাড়াও বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ তো সবথেকে সেরা মিডিল ওভারে বোলিং করার জন্য। এছাড়াও সঙ্গে রয়েছে আন্দ্রে রাসেল, যে মিডিল ওভারে অন্তত দুটি ওভার করে দিয়ে যেতে পারে। তবে কেকেআরের দরকার লাগবে পাওয়ার প্লে উইকেট টেকিং একটি বোলার, সেটা হতে পারে বৈভব আরোরা, আবার হর্ষিত রানাও হতে পারে। তবে হর্ষিত রানা ফার্স্ট চেঞ্জেলে বেশি এফেক্টিভ।
সেই জায়গা থেকে যদি আরোরার সঙ্গে স্পেন্সার জনসন এক জায়গা থেকে স্টার্ট করে তাহলেই সোনায় সোহাগা হয়ে যেতে পারে। এছাড়া ডেথের যদি হর্ষিতের সঙ্গে স্পেন্সার জনসন দুটি ওভারের দায়িত্ব তুলে নেয়, আর সবথেকে মজার ব্যাপারটি হলো স্পেন্সার জনসনের কিন্তু সেই কাজটি করার ক্ষমতা আছে। স্পেন্সার মিডিল ওভারেও কিন্তু ভালো বোলিং করে। তবে অস্ট্রেলিয়ার কন্ডিশনে যদি আমরা দেখি, স্পেন্সার মিডিল ওভারে হিট the death bowling করে। আসলে সে পিচের বাউন্সটাকে কাজে লাগিয়ে উইকেট তুলতে পারে। তবে ইডেনের পিচের কন্ডিশন হিসেবে সেটা কিন্তু খুব একটা এফেক্টিভ নাও হতে পারে। ইডেনে কিন্তু বাউন্ডারিটা ছোট, এমনটাও হতে পারে সেখানে ওই টাইপের বোলিং করতে গেলে ব্যাটসম্যান সেই বল কিন্তু বাউন্ডারি টপকে দিতে পারে। তো সেই জায়গায় স্পেন্সারকে নতুন বলে এবং ডেথে সবথেকে বেশি এফেক্টিভ হতে হবে। মিডিল ওভারে সেই কাজটি তো হর্ষিত রানাও করে দিতে পারে। আসলে কিছু কিছু এমনও মাঠ রয়েছে যেখানে মিডিল ওভারে হর্ষিত এবং স্পেন্সার দুজনেই এফেক্টিভ হতে পারে। যেমন লখনৌ সেই মাঠটার কথাই ভাবুন, সেখানে KKR ডমিনেট করলেও করতে পারে, কারণ মিডিল ওভারে সেখানে স্পেন্সার, হর্ষিত, নারায়ণ এবং বরুণ সকলেই এফেক্টিভ হবে বলে মনে হয়। সেম কিছুটা যদি চিপকে টিপিক্যাল পিচ হয় সেখানেও পড়তে পারে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে লখনৌর সঙ্গে কেকেআরের একটাই ম্যাচ রয়েছে, সেটাও আবার ইডেনেই হবে। তবে কেকেআরের ভালোই স্ট্রেংথ আছে মিডিল ওভারে বোলিং করার জন্য। আসলে কেকেআরের ক্ষেত্রে মিডিল ওভার এবং পাওয়ার প্লেতে বল করার জন্য একজন ভালো বোলার দরকার, আর ঠিক এই জায়গাতেই যদি স্পেন্সার জনসন ক্লিক করে যায় তাহলেই কেকেআরের খেলা ঘুরে যেতে পারে, অর্থাৎ কেকেআরের পারফরমেন্স হাই ভোল্টেজ পারফরমেন্স হতে পারে। বাদবাকি সব কিছুই ঠিক আছে, নতুন বলে সুইং করার মতো প্লেয়ার রয়েছে, এছাড়া মিডিল ওভার ডমিনেট করার মতো স্পিন জুটি রয়েছে, আর তার সাথে একটা ফাস্ট বোলার রয়েছে, রাসেলকে ধরে দুটি ফাস্ট বলের জুটি রয়েছে, এবং তার সাথে যদি বৈভব আরোরা নতুন বলে সামলে দেয় সেক্ষেত্রে স্পেন্সার কিন্তু ভীষণই একটা এফেক্টিভ প্লেয়ার হতে পারে, অর্থাৎ কেকেআরের বোলিং অ্যাটাকিং ক্ষমতাটা কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যেতে পারে। তবে এবারে আমাদের জানতে হবে অ্যানরিক নরকিয়ার পরিবর্তে কে আসছে এবং যে আসবে তার পারফরমেন্সও কি সেরকমই হবে। তবে স্পেন্সারের মধ্যে কিন্তু সেই ক্যাপাবিলিটি আছে। স্পেন্সার জনসনের দিকে তো নজর থাকবেই, আর দ্বিতীয় নম্বরে যে প্লেয়ারটি কেকেআরের জন্য মোস্ট এফেক্টিভ হতে পারে সে একজন বিদেশি উইকেট কিপার, সাথে সাথে ওপেনিং ব্যাটসম্যান, সেটা গুরবাজ অথবা কোয়েন্টন ডিককের মধ্যে একজন হতে পারে। এই ক্ষেত্রে গুরবাজ কিন্তু ভীষণ ভীষণই ব্রিলিয়েন্ট একজন প্লেয়ার, তারপরেও গুরবাজ একটু ইনকনসিস্টেন্ট। সেই তুলনায় কুইন্টন ডিকক যদি ক্লিক করে যায় তাহলে সে অনেকটাই কনসিস্টেন্ট ব্যাটসম্যান হতে পারে। তাই বন্ধুরা, এটা বলা যেতেই পারে এই দুটি ব্যাটসম্যান কিন্তু কেকেআরের জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে ব্যাটিংয়ের দিক থেকে কেকেআরের সব থেকে বড় শক্তি লোয়ার মিডল অর্ডারই RRR, অর্থাৎ রিঙ্কু, রাসেল এবং রমনদীপ। প্রয়োজন পড়লে পাওয়ালের মতন প্লেয়ারকেও ফিরিয়ে নিয়ে আসা যেতে পারে। তবে সেই জায়গাটায় কেকেআরের স্ট্রেংথ হলেও টপ অর্ডার যদি ভালো স্টার্ট না দিতে পারে সেই স্ট্রেংথ ইউটিলাইজ করা একটু সমস্যা হয়ে যেতে পারে, যেমনটা গত বছর দিয়েছিল সুনীল নারায়ণ এবং ফিল সল্ট। আর সেই কারণেই গত বছরের কেকেআরের পারফরমেন্স ছিল ভীষণই ভালো। এই দুজন শুরুতেই এত ভালো পারফরমেন্স করতো, এত ভালো, এত বেশি রান তুলে দিত, যার ফলে মিডিল অর্ডারের চাপটা অনেকটাই কমে যেত। তো সেভাবে গত বছরের মতো একজনকে অবশ্যই এবছরেও ক্লিক করতেই হবে। আর মিডিল অর্ডারের কথাই যখন হচ্ছে তাহলে মিডিল অর্ডারে কেকেআরের সবথেকে বেশি শক্তিশালী ভেঙ্কটেশ, রিঙ্কু, রাসেল, রমনদীপ।
তবে ওপরের দিক থেকে ভালো পারফরমেন্স দরকার। আর এদিকে রাহানেও কিন্তু ভালো ফর্মে রয়েছে, তো এটা আশা করা যেতেই পারে রাহানে কেকেআরকে অনেক বেশি রান তুলে দিতে পারবে। তবে রাহানের সঙ্গে এমন একজন টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যান দরকার যে অনেক বেশি রান তুলতে পারবে, ফাস্ট বোলারদের একেবারেই দাঁড়াতে দেবে না। আর ডিককের মধ্যে এরকম একটা লক্ষণ রয়েছে। তো বিদেশি যে কোনো দুটো প্লেয়ারকে ক্লিক করতেই হবে, অবশ্যই একজন ভালো বোলার, একজন ব্যাটসম্যান। বোলিংয়ে যেমনটা আগেই বলেছি স্পেন্সার জনসন এবং ব্যাটিংয়ের ক্ষেত্রে ডিকক অথবা গুরবাজ, এরা দুজন যদি ঠিকঠাক মতো পারফরমেন্স দেয় তাহলে কেকেআর বাদবাকিটা সামলে নিতে পারবে। আর বাদবাকিরা বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা এরা তো রয়েছেই। এছাড়া অঙ্কিত রঘুবংশীর মতো প্লেয়ারও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে কেকেআরে। তো সব মিলিয়ে ভারতীয় ক্রিকেটে মিডিল অর্ডারের ওপর কেকেআরের কিন্তু ভরসা রয়েছে। তবে শুরুটা ভালো হতে হবে, ওপেনারদের তরফ থেকে একটা ভালো স্টার্ট দরকার। আগেও কিন্তু কেকেআরের মিডিল অর্ডার ভালো ছিল, আমরা দেখতাম যে ওপেনাররা এত তাড়াতাড়ি মাঠ ছেড়ে চলে যাচ্ছে, মানে গত বছরের আগের বছরগুলোর কথা বলছি, রীতিমতো মিডিল অর্ডার ব্যাটসম্যানগুলো চাপে পড়ে যেত। এবছরের কথায় যদি ফিরে আসি তাহলে এবছরে যদি রাহানে ওপেনিং করে তার সাথে কুইন্টন ডিকক, তাহলে এবছরে কেকেআরের পারফরমেন্স হয়তো আমরা খুব ভালো দেখতে পারি। আর এছাড়া আরও একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার রয়েছে যার নাম আমি আগেও বলেছি, সে হলো রাসেল। রাসেল তো কেকেআরের একজন স্পেশালিস্ট, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। তবে সে যদি এবছরেও পুরোপুরিভাবে ফিট থাকে তাহলে তার কথাই নেই। তার ফিটনেসের ওপরে অনেক কিছু নির্ভর করছে, তার বোলিং, ব্যাটিং, ফিল্ডিং মানে অলরাউন্ডার বলা যেতে পারে, এই বিষয়গুলো সম্পূর্ণ নির্ভর করছে তার শারীরিক অবস্থার ওপর। তো এই পর্যন্ত এটা আশা করা যেতে পারে যে কেকেআর এবছরও ভালো পারফরমেন্স দেবে একটা। তো বাদবাকিটা খেলার মাঠের ওপরেই ছেড়ে দিলাম, কারণ খেলার কথা সঠিকভাবে কিচ্ছু বলা যায় না। আর বাদবাকি এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।